আমি এক স্নিগ্ধ আকাশ, ভালোবাসি গভীর রাত, অপেক্ষায় থাকি সেই দিনের কবে আসবে ওপারের ডাক। আমি এক আলোক উজ্জ্বল আকাশ, ভালোবাসি মুঠো ভরা রোদ্দুর, বিভোর হয়ে ভেবে বেড়াই জীবনটা বাকি আছে কদ্দূর। আমি এক মেঘলা আকাশ, ভালোবাসি ঝুম বৃষ্টির আভাস, মরিয়া হয়ে খুঁজে বেড়াই তাই চিরচেনা শান্তির নিবাস। আমি এক শরতের আকাশ, ভালোবাসি কাশফুলের সুবাস, গোধূলি লগ্নের শীতলতা তাই করে আমার ম্রন গ্রাস। আমি এক কুয়াশায় ঢাকা আকাশ, ভালোবাসি শিশির ভেজা ঘাস, মধ্যে দিনের সজীবতার ফিরে পেতে চাই নীরব আবাস। আমি ধরণীর বুকে নিত্য নতুন আকাশ, তাই খুঁজে পেতে চাই নতুনতর সুবাস।